আইএসএফ মাঠে নেমে পড়েছে। আজকের আইএসএফকে রোখার কোনো ক্ষমতা এই বাংলাতে কারোর জন্ম হয়নি যে বাংলাতে রুখবে। কোনো দলের জন্ম হয়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখবে। আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে লোকেরা রাস্তায় নেমে পড়েছে। বাংলায় এমন কোনো দলের জন্ম হয়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখবে। নওশাদ সিদ্দিকীকে রোকার মতো কোনো দলের জন্ম হয়নি, আর কোনো বাপ পয়দা হয়নি যার ছেলে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রোকার মতো পয়দা হয়নি কোনো দল বাংলাতে। সব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওয়ার্কাররা নেমে পড়েছে রাস্তায়, দল বেঁধে হাজার হাজার ওয়ার্কার নেমে পড়েছে। দেখুন, হাজার হাজার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রোকার পয়দা হয়নি কোনো দল এখানে ওয়েস্ট বেঙ্গলে। দেখেছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রোখার কোনো দল বাংলাতে পয়দা হয়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দেখাবে। আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নেমে পড়েছে রাস্তায়। পুরো ডায়মন্ড হারবারের সমস্ত অঞ্চলে হাজার হাজার ওয়ার্কার তারা আজকে কাজে নেমে পড়েছে, ওয়াল পোস্টারিং করছে। হাজার হাজার ওয়ার্কাররা নেমে পড়েছে, হাজার হাজার ওয়ার্কাররা নেমে পড়েছে, হাজার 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 ওয়ার্কার পুরো ডায়মন্ড হারবার জুড়ে নেমে পড়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা হাজার হাজার নেমে পড়েছে। হ্যাঁ, হাজার হাজার পুরো ডায়মন্ড হারবার পুরো, হ্যাঁ, হাজার হাজার নেমে পড়েছে। দেখছেন, হাজার হাজার নেমে পড়েছে, হাজার হাজার কর্মীরা নেমে পড়েছে ডায়মন্ড হারবারে পুরো, হাজার হাজার কর্মীরা নেমে পড়েছে। চারিদিকে শুধু আইএসএফ এর কর্মীরা নেমে পড়েছে। দেখছেন, সব আইএসএফ কর্মীরা নেমে পড়েছে। যেদিকে তাকাবেন আইএসএফ কর্মীরা, হাজার হাজার আইএসএফ কর্মী নেমে পড়েছে।
ওখানে আছে।
টাঙিয়ে দাও, টাঙিয়ে দাও। ফ্ল্যাগ মাথায় বেঁধে সব নেমে পড়েছে আইএসএফ কর্মী, কারণ ওয়েস্ট বেঙ্গলে আইএসএফকে রোখার মতো কোনো দলের এখন পয়দা হয়নি যে ওয়েস্ট বেঙ্গলে আইএসএফকে রুখে দাঁড়াবে। কারণ নওশাদ সিদ্দিকী আইন অনুযায়ী চলে, ভারতীয় সংবিধান মেনে চলে। আর এখানে আরএসএস এর দুটো দল, বিজেপি আর তৃণমূল, যেটা আরএসএস এর সংবিধান চালাতে চায়, আর নওশাদ সিদ্দিকী বাবা সাহেব আম্বেদকরের সংবিধান চালাতে চায়। আজকে দেখবো আমরা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের জোর বেশি না আরএসএস এর জোর বেশি। আমরা সেই জন্য মাথায় পাগড়ি পরে আমাদের ছেলেরা নেমে পড়েছে। আজকে মাথায় পাগড়ি পরে নেমে পড়েছে। আজকের আমরা বোঝাবো বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের জোর বেশি না আরএসএসদের সংবিধানের জোর বেশি।